বন্ধুরা, জুবাইর চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে জুবাইরের পাপা আসবে, তার জন্য এই মুরগিটা আনা হয়েছে। কে খাবে মুরগি? ও বাবা, চলো চলো
চলো চলো,
মেরো না, মেরো না। ও বাবা, মারছো কেন? খেলা করো, মেরো না। পাপা ভয় খাচ্ছে মুরগিটা, খেলা করো।
মুরগি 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 মুরগি।
চলো পাপা, মুরগিটাকে মারে না, আদর করো, আদর আদর করো, কান্না করো না, কেঁদো না, কেঁদো না।